ভারতের প্রবেশের চেষ্টার সময় গত ১৩ মাসে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে ২৬০১ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। বুধবার ভারতের সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় এক প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nityanandrai. লিখিত প্রশ্নের জবাবে ভারতের এই মন্ত্রী রাজ্যসভায় বলেন, ২০২৪ সালে ১ জানুয়ারি থেকে চলতি বছরের ৩১ জানুয়ারি পর্যন্ত সীমান্তে মোট ২৬০১ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কেবল গত জানুয়ারিতেই সীমান্ত থেকে অনুপ্রবেশকারী ১৭৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf. ভারত বাংলাদেশ সীমান্তের অবৈধ কার্যক্রম প্রতিরোধে bsf এর মিশন অব্যাহত আছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। প্রতিমন্ত্রী nityanandrai বলেছেন, গত বছরের ডিসেম্বরে ২৫৩ জন, নভেম্বরে ৩১০ জন, অক্টোবরে ৩৩১ জন, সেপ্টেম্বরে ৩০০ জন, আগস্টে ২১৪ জন, জুলাইয়ে ২৬৭ জন ও জুনে ২৪৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে bsf. nityanandrai বলেছেন, উন্নত প্রযুক্তি ব্যবহার করে নজরদারি ও জনবল বৃদ্ধির মাধ্যমে ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে ভারত সরকার। তিনি বলেন, সীমান্ত নিরবিচ্ছিন্ন টহল, তল্লাশি, পর্যবেক্ষণ চৌকি স্থাপন এবং স্থানীয় পুলিশ ও border গার্ড বাংলাদেশ বিজিবির সঙ্গে সীমান্তে যৌথ অভিযান পরিচালনা করা হয়। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।